আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন দাঁড়িয়ে আছি, বঙ্গবন্ধু আমরা বলবো না, কারণ এটা ইতিহাসের এক ধরনের বিকৃতি এবং এই বঙ্গবন্ধু এই শব্দটাকে ব্যবহার করে, এই টার্মটার মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদকে লেজিটিমেট করা হয়েছে এবং এটাকে পূজনীয় একটা কাল্ট হিসেবে তৈরি করা হয়েছে। এবং এই কারণে আমরা আজকে শেখ মুজিবুর রহমান, যিনি অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব, কিন্তু সেটাকে অ্যাপ্রিসিয়েট করে একটা কাল্ট হতে আমরা দিতে পারি না। তো দর্শক, আমরা তার সেই ঐতিহাসিক বাসভবনের সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানেই সেই 1975 সালের 15 আগস্টের সঠিক ইতিহাস পর্যালোচনা করলে এটাকে একটা বিপ্লবও বলা যায়, আবার at least to some extent এটাকে আমরা ইতিহাসের একটা নৃশংসতম অধ্যায়ও বলবো, কারণ এখানে নারী শিশু সহ যারা কোনো ফেসিবাদের সাথে জড়িত ছিল না এরকম লোকজনকেও হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আমরা সেই শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ধানমন্ডি 32-এর বাড়ির সামনে দাঁড়িয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দিতে চাই। আমি প্রথমে যেটা বলতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চিরচেনা আমরা একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অবস্থায় যখন এই এলাকায় আসতাম, ভিতরে যখন জাদুঘর ছিল বা আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় এটাকে যেরকম করে রাখা হয়েছিল, সেই চিরচেনা দৃশ্যপট কিছুই নেই। আমি সর্বশেষ যখন এসেছিলাম তখনকার অবস্থা আর এখনকার অবস্থার মধ্যে অনেক পার্থক্য। আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই ভাঙাচুরা। আমি একেবারে ঠিক তার যে রুম ছিল তার আশেপাশেই দাঁড়ানো, ভিতরেই ভাঙচুর করা একটা অগ্নিকাণ্ডের ছাপ এখনো আছে, যদিও কিছু মেরামত হয়তো বা ফাঁকে ফোকরে চেষ্টা করেছে আওয়ামী লীগের লোকজন, তারা তো সবাই পালাতক, এবং সামনে বাঁশ বা বিভিন্ন যেগুলো ছিল সেই পোড়ার চিহ্ন রয়েছে। তো এখানে এই ঐতিহাসিক স্থাপনার সামনে দাঁড়িয়ে, এই স্থাপনাটা আমাদের কাছে নানান দিক থেকে ঐতিহাসিক। একটা হচ্ছে বাংলাদেশে ফেসিবাদের ভিত্তিপ্রস্তর স্থাপন যদি বলি, আফটার 1971, যেটা স্টার্ট হয়েছিল 1972 সালে, এই ভিত্তিপ্রস্তর স্থাপনের সাথে এই ঐতিহাসিক কালো বাড়ি হিসেবেও আমরা এটাকে চিহ্নিত করতে পারি, এর সম্পর্ক রয়েছে। অতএব এখানে দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাই দর্শক, যে শেখ মুজিবুর রহমান তিনি যতটুকু সম্মানের প্রাপ্য আমরা তাকে দিতে চাই, কিন্তু আওয়ামী লীগ এখন তাকে ঘিরে আওয়ামী লীগ 2 দাঁড়াতে চাচ্ছে। এজন্য আমাদের একটা স্পষ্ট অবস্থান, যেহেতু এই বাড়িকে কেন্দ্র করে, এই বাড়ির মালিক বা এই বাড়ির স্মৃতিকে কেন্দ্র করে আওয়ামী লীগ রিভাইভ করার চেষ্টা করছে, আবার রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করছে। অতএব আমরা এখানে দাঁড়িয়ে যেটা বলতে চাই যে আমাদের তরুণ প্রজন্ম, শিক্ষার্থী বা এই 2024 সালের যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ কিংবা বিপ্লবের সাথে যারা সম্পর্কিত, কার্যত ফেসিবাদের সমর্থক এখন পাওয়া যায় না। এখন সবাই এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে এবং এই নতুন বাংলাদেশেরই পক্ষে। শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গিটা কি হওয়া উচিত, এই বিষয়ে আমি অতি সংক্ষেপে দু একটা কথা বলতে চাই এবং আমার মনে হয় যে তরুণ প্রজন্মের কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়া দরকার। প্রথম দৃষ্টিভঙ্গি হিসেবে আমরা যেটা বলতে চাই যে একসময় ফাদার অব the Nations বা নানানভাবে কাল্ট হিসাবে তৈরি করে রাখা হয়েছিল, না সেটা না, আমরা বলবো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, এটা ইতিহাসের একটা এক্সাজারেশন, এই অতিরঞ্জিত এবং কাউকে কাল্ট বানানোর মতো কোনো পরিভাষাই আমরা ব্যবহার করব না এবং it's past. অতএব বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলার কোনো দরকার নেই। ইতিহাসের বস্তুনিষ্ঠতার জন্যে শেখ মুজিবুর রহমান আমরা এইভাবে তাকে আজকে থেকে আখ্যায়িত করব। এবং মিডিয়া হাউস, টেলিভিশন, পত্রিকা, সোশ্যাল মিডিয়া, আপনারা যখন লেখালেখি করবেন, জামাতের লোকজন, শিবিরের লোকজন, বিএনপির লোকজন, শিক্ষার্থীরা যখন কথা বলবেন, তখন আপনারা বঙ্গবন্ধু না বলে শেখ মুজিবুর রহমান এইভাবে বলার চেষ্টা করবেন, ইতিহাসের বস্তুনিষ্ঠতার জন্যে, তরুণ প্রজন্মের কাছে সঠিক মেসেজ দেওয়ার জন্যে এবং 2024-এর বিপ্লব এর স্পিরিটকে ধরে রাখার জন্য এবং একই সাথে আমরা বলবো যে আগামীর যে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই, সেটা করার জন্য এই বঙ্গবন্ধু টার্মটা আমরা না ব্যবহার করতে এনকারেজ করছি। শেখ মুজিবুর রহমান আমরা এটা বলতে চাই। একই সাথে দৃষ্টিভঙ্গি কি হবে এই বিষয়ে একটু কথা বলতে চাই। দেখেন, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরিতে 72 থেকে 75 সালের যে পত্রিকাগুলো, এখন এগুলো পড়ার সুযোগ এসেছে। এই ইতিহাসগুলো ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল, জানতে দেওয়া হয়নি। এখন আপনারা যদি 72 থেকে 75 পর্যন্ত মুজিবের শাসন ভালোভাবে স্টাডি করেন বা আমাদের ডিপ স্টাডি রয়েছে এগুলোর উপর, তখন বা তরুণ প্রজন্মের কাছে যদি 72 থেকে 75-এর শেখ মুজিবের বর্বরতা, ফেসিবাদ এবং ডাকাতি, লুণ্ঠন, ধর্ষণ, নানান অপকর্মের কথা সঠিকভাবে আপনারা জানতে পারেন। আজকে শেখ হাসিনাকে মানুষ যেভাবে ঘৃণা করছে, শেখ মুজিবকে শেখ হাসিনার মতো প্রেজেন্ট বা ইমিডিয়েট পাস্ট করে দিতে পারলে সেম ওয়েতে ঘৃণা করতো। This is reality. তো এই জন্য আমাদের সঠিক দৃষ্টিভঙ্গি রাখতে চাই। আমরা শেখ মুজিবের প্রতি কোনো ধরনের বৈষম্য করতে চাই না কিংবা বেইনসাফি কাজ করতে চাই না। তিনি যতটুকু সম্মানে প্রাপ্য ততটুকু দিতে চাই এবং তার যে অপকর্ম, ফেসিবাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা, গণতন্ত্রকে হত্যা করা, যার ফলে 1975 সালের 15ই আগস্ট একদল দেশপ্রেমিক সেনাবাহিনী তারা একটা বিপ্লব করেছিল। যদিও সেই বিপ্লব করতে গিয়ে নারী শিশু হত্যা সহ কিছু ভুল কাজ করেছিল, যেটা আমরা সমর্থন করি না। 1975 সালের 15 আগস্ট যা ঘটেছিল এর কোনো বিকল্প ছিল বলে আমরা মনে করি না। তো দর্শক, আশা করি এই বর্তমান সময়ে এই স্বাধীনতা উত্তর বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশ 2024-এ শেখ মুজিব সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত এটা বুঝতে পেরেছেন।
আবির, তুমি যদি একটু ভিতরের দিকে একটু এখানে দাঁড়িয়ে দেখাও যে আসলে যেখানে শেখ মুজিবুর রহমানের তার ঘুমানোর জায়গা ছিল বা তার বাড়ি কিছুটা দেখা যাচ্ছে, সেই চিহ্নগুলো এখন ভিতরে ঢোকার মতো পরিবেশ নেই। যদি থাকতো তাহলে আমরা নিঃসন্দেহে আপনাদেরকে দেখাতাম। তো এটা আমি মনে করি যে ফেসিবাদ পতনের একটা প্রতীক হয়ে থাকবে। সাধারণ মানুষের যে ক্ষোভ ফেসিবাদের প্রতি, সেই ক্ষোভের একটা বহিঃপ্রকাশ এখানে ঘটেছে, আমরা সেটাই বলবো। এটা অন্য কোনোভাবে আমরা দেখাতে চাই না। মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ এবং ফেসিবাদের একটা প্রতীককে মানুষ নিঃশেষ করে দিতে চেয়েছে। এর মানে এখানের যে ঘটনা, যে অগ্নিকাণ্ড বা যে দৃশ্যগুলো আপনারা দেখছেন, এটা জাস্ট মানুষের অনুভূতির বহিঃপ্রকাশ ছাড়া আমি অন্যভাবে এটাকে ব্যাখ্যা করতে চাই না।